কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো ভুল করে থাকি, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। সম্মানিত এলাকাবাসী, আসছে 29শে মে উপজেলা নির্বাচন। আপনাদের কাছে অনেক প্রার্থী আসবে, অনেকেই আসবে। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, আমি আগেই বলেছি আমি চরের না পারের না, আমি রায়পুরার, আমি এইভাবেই কাজ করেছি। আপনাদের চেয়ারম্যানকে জিজ্ঞেস করতে পারেন যে আমি প্রতিটা কাজে আপনাদের চেয়ারম্যানকে ডেকে নিয়েছি, চর বলে অবহেলা করিনি। আমি 24টা চেয়ারম্যানকে একই দৃষ্টিতে দেখার চেষ্টা করেছি। সেই হিসাবে যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন, আমি একজন নারী, কিন্তু নারী হয়েও রায়পুরা উপজেলা 24 ইউনিয়নের কাজকর্মে কোনটাতে আমি ভুল করি নাই আমার জানা মতে, এবং কারো কোনো পক্ষপাতিত্ব করি নাই। নারী নেত্রী হিসাবে আমি মানুষের মতো কাজ করার চেষ্টা করছি। আমি বলছি আমি একজন মানুষ হয়ে মানুষের সেবা করবো, পাশে থাকবো, সেই হিসাবে আমি আমার কাজ করে গেছি। যদি আমার কাজ আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে আমি উপজেলার যোগ্য, আমাকে ভালোবেসে থাকেন এবং রাজু ভাইকে ভালোবেসে থাকেন, আমার সঙ্গে রাজু ভাইয়ের সুযোগ্য সন্তান, সে দিনরাত খেটে গেছে সেই সংসদ নির্বাচনের সময়, এখন আবার এসেছে নিঃস্বার্থভাবে সরলভাবে একজন সাদা মানুষ হিসাবে আমার পাশে থেকে নির্বাচন করতে। এবং এখানে যারা আমার সাথে সফরসঙ্গী হয়েছেন, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান সবাই এসেছেন আপনাদেরকে বোঝাতে, আমাকে ভোট দেওয়ার জন্য। যদি আমি আপনাদের মনে একটুকু স্থান করে নিতে পারি, যদি ভালোবাসে থাকেন, আপনারা আমাকে ভোট দিবেন, সাপোর্ট দিবেন। আগামী 29শে মে রাজু ভাইকে যেভাবে পারেন খুশি করবেন, সেটা আপনাদের দায়িত্ব। আমি আমার ভোট চাইতে আসছি, আপনাদের ভোট চাচ্ছি, আপনারা ভোট দিবেন। আমি সেবা করতে চাই, আমি সেবক হতে চাই, আমি শোষক হতে চাই না। আপনারা আমাকে আর কিছুদিন, বেশি হলে 20 দিন কষ্ট করবেন, আমার জন্য আপনারা কাজ করবেন। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের পাশে থেকে আমি বাকি 5 বছর যদি নির্বাচিত হয় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে যাবেন, আমি আমার নিজ চেষ্টায় আমার নেতার নির্দেশে সেই সমস্যার সমাধান করতে বাধ্য থাকবো। আপনাদের কথা দিলাম, আপনাদের আরো কথা দিলাম, আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দিতে। আমি যেহেতু উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের কাজই দেখে এলাকার উন্নয়ন করা। আপনারা আমার অনেক কথা অনেকে বলেছেন, আমি যখন জানি উন্নয়ন কাজ করতে হবে, সরকার আমাকে বসাবেনি, আপনারা বসাবেনি ভোট দিয়া যে ইউনিয়নগুলোর কাজ করতে হবে, তাহলে আমি আপনাদের বাধা পড়ে গেলাম এবং বাধ্য থাকবো আপনাদের কাজগুলো করে দিতে। সেই জন্য বলে যাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে যাবেন, আমি করে দিব, আপনাদের পাশে থাকবো। আপনারা যদি দয়া করে আমাকে ভোট দেন, আমার জন্য একটু কষ্ট করেন। আর যে রিউমারটা ছড়ে গেছে আপনাদের চরের মধ্যে, আপনারা চরের সন্তান, কিন্তু বিবেক দিয়ে চিন্তা করবেন, আমি প্রথমেই বলে গেলাম যে আমি নরসিংদীর সন্তান, আমার পরিচয়, আমি রায়পুরার সন্তান, আমি রায়পুরার মানুষকে ভালোবাসি, রায়পুরার মানুষকে পাশে থেকে আপনাদের উন্নয়ন করতে চাই।
যে আমার বাবা যে শিক্ষা দিয়েছে যে চর এবং টান বলে কিছু না, আমরা সকলেই রায়পুরাবাসী, আমাদের একটাই পরিচয়, আমরা সকলে গর্বিত রায়পুরাবাসী। কিন্তু যারা আঞ্চলিকতার টান ধরে রাজনীতি করেন তারা কিন্তু ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, আর কোনো উদ্দেশ্য নাই। তারা নিজেদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে ওনারা বলেন আমরা চরের সন্তান, কাজে তোমরা চরের সন্তানকে ভোট দাও। কিন্তু এই ধরনের নাটক, এই ধরনের অভিনয় আমরা দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে পড়ছি। আর রাজু ভাইয়ের উন্নয়ন দেখতে দেখতে আমরা স্বচক্ষে দেখতে পারতাছি রাজু ভাই কি কাজ করছে। একটু আগে যে সুমন বলল যে তার চৌষট্টিতেও কিন্তু এত কাজ হয় নাই চর এলাকায় যত কাজ হয়েছে। আপনারা গত জাতীয় নির্বাচনে ফলাফল আমরা যেরকম আশা করছিলাম নৌকার পক্ষে সেরকম হয় নাই, সেটা আমরা সবাই স্বীকার করি, এখানে সকল নেতৃবৃন্দ স্বীকার করছে। কিন্তু তাই বলে আমরা কিন্তু কখনো রাজু ভাইও না, আমরাও না, আমরা কিন্তু চর মধুয়ার থেকে কিন্তু কখনো মুখ ফেরাই নেই নাই। উন্নয়ন কার্যকলাপ চলছে, চলবে, চলবে।
যতই দিন যাচ্ছে ততই আসন্ন রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনের দিন ঘনিয়ে আসছে। তফসিল অনুযায়ী আগামী 29 মে অনুষ্ঠিত হবে রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন 2024। এই নির্বাচনে প্রার্থীরা ইতিমধ্যেই তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। আসন্ন রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ পাঁচজন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে লাইলা কানিজ লাকি হলেন একজন। তিনি তার মনোনয়নপত্র দাখিল করে বসে নেই। 24 ইউনিয়নের নির্বাচনী মাঠ এখন চষে বেড়াচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজ শনিবার চরমধুয়া ইউনিয়নের ভোটারদের সাথে মতবিনিময় করেছেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম শিকদার। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লাইলা কানিজ লাকি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান ফোরামের সাধারণ সম্পাদক ও শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রিয়াজ মোর্শেদ খান রাসেল, চরমধুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহসান শিকদার, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সুমন মিয়া সহ অনেকে।
চরসুবুদ্ধি ইউনিয়ন, চরসুবুদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান আমার বাবা। চরসুবুদ্ধি
আসলে চরমধুয়াতে আমি এর আগে অনেকবার আসছি, এই কিছুদিন আগেও কিন্তু নির্বাচনের সময় আমি দুইবার আসছি। এত ব্যস্ততার মাঝেও আপনারা জানেন যে নৌকা করে আসতে কতক্ষণ লাগে, আবার ফেরত যেতে কতক্ষণ লাগে।
পর্যায়ে
আপনাদের সম্মুখে কোরআন থেকে তেলাওয়াত।
রিয়াজ মুর্শেদ খান। আর উপস্থিত আছেন পাড়াতলী ইউনিয়নের চেয়ারম্যান।
ভোট প্রার্থী হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের কাছে বিনীত আহ্বান জানাবো, ওনার একজন সুশিক্ষিত এবং খুবই মানবিক মানুষ, দানবীর মানুষ। ওনার কথা একটা কথা বলি, আমি ওনার
যে চর অঞ্চল রাজু ভাইয়ের ভোটের ঘাঁটি, এটা আমি আগেও কয়েকবার নির্বাচনে আমরা দেখছি।
পার্থ ভাই, উনি তার ব্যক্তিগত অর্জন, আমার মনে হয় কোন নেতা যদি এই নির্বাচনে কোন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রায়পুরা মাটির এই প্রোগ্রামের যিনি উদ্বোধক, চরমধুয়া ইউনিয়নের মানবিক চেয়ারম্যান জনাব আহসান, সিনিয়র সভাপতি জনাব আলামিন হুসাইন ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এই সভাপতি জনাব আব্দুল সালাম শিকদার সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। রায়পুরা পৌরসভা ছাত্রলীগের আপনাদের সম্মুখে কোরআন থেকে তেলাওয়াত।
রায়পুরা মাটি ও মানুষের নেতা, আমাদের প্রান্তীয় অভিভাবক জনাব রাজউদ্দিন আহমেদ।
উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান রাজু ভাইয়ের মাধ্যমে তো কাজ করবে, ওনার পরামর্শ নিয়ে কাজ করবে। তো আমরা চাই
রাজনৈতিক জীবনে উনি কোনো ভুল সিদ্ধান্ত নেন না। আপনাদের এই চর মধুয়া একটি সুন্দর নাম, আমার কাছে অনেক।